কাকে চিনছ?
বল।
চোখ বন্ধ করো।
দিয়ে কি হবে?
চোখ বন্ধ করো, না না দিব না। হাত পাতো।
চকলেট, বাহ, জন্য চকলেট? আমি বাচ্চা নাকি
কেন?
যে আমি চকলেট খাবো? হুম, কি নাও, তুমি নাও, তুমি খাবে। তুমি দিয়েছো এটাই অনেক, তুমি আমাকে দিয়েছো এটাই অনেক।
হুম,
তুমি খেও।
এই কি বেরোচ্ছে রে?
আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা ছিল গণেশ চতুর্থীর দিন। হ্যাঁ জানি দিনটা অনেক দিন আগেই চলে গেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, তবুও তোমাদের সাথে শেয়ার করছি, কেননা ভিডিওটা যেহেতু আমি কষ্ট করে করেই রেখেছি তো ভাবলাম যে শেয়ার করে নিই। তো সকালবেলায় গিয়েছিলাম ঘুম থেকে উঠে টিউশনি করাতে। টিউশনি করিয়ে আজকে আমি ভেবেছিলাম যে আজকে আমি বাড়িতে গণেশ পুজো করব। মানে আজকে যেহেতু গণেশ চতুর্থী সেই জন্য আমি বাপ্পার পুজো করব। সেই কারণে আমি আজকে আমার ঘরে যে বাপ্পার মূর্তি রয়েছে সেই মূর্তিতেই আমি পুজো করছি। প্রথমে তো আমি স্নান করিয়ে নিলাম বাপ্পাকে, তারপরে এবার ভালো করে শুদ্ধ জল দিয়ে বাপ্পাকে স্নান করিয়ে আমি মুছিয়ে আমি তাকে সিংহাসনে তুলে দেব। তো আমি যেহেতু পুজোটা ঘরোয়াভাবেই করছি, এর আগে ওই যেমন হয় আর কি বাড়িতে পুজো যেরকম যেরকম হয় সেরকমভাবেই করছি। তো এর আগেও একবার করেছিলাম গত বছর, তার আগের বছর। তো ভাবলাম যে চলো এবছরও করি, আমি আমার মতন করে পুজো করছি। আর বাপ্পার যেহেতু দুব্বা খুব পছন্দের, সেই কারণে আমি প্রথমে ভেবেছিলাম যে দুব্বা দিয়ে বাপ্পাকে সাজাবো। তো দুব্বা দেওয়ার যে নিয়মটা সেই নিয়মটা আমি করে নিয়েছি, আর পরে আমি দুব্বা দিয়ে সিংহাসনটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। জানো আমি না একটা বড় সড়ো ভুল করে ফেলেছি। ভুলটা হচ্ছে সাত তারিখে ছিল বাপ্পার পুজো, মানে গণেশ চতুর্থী, কিন্তু আমি মাকে ক্যালেন্ডারে দেখতে বলেছিলাম যে কবে গণেশ চতুর্থী তুমি সেটা দেখো। তো মা বলেছিল শনিবার। তো যেদিন দেখতে বলেছিলাম সেদিন ছিল শনিবার, সেদিন আর মাথায় নেই যে সেটা পরের শনিবার, যেহেতু আমার মাথায় ছিল না আর মাকে দেখতে বলেছিলাম, মাও ভালো করে দেখেছিল না। আর সেই কারণে আমি সেদিনকে বাজার থেকে সব মিষ্টি, অনেক রকমের মিষ্টি সব কিছু কিনে এনেছিলাম বাপ্পার জন্য। তো সেদিনকে বাপ্পাকে পুজো দিয়ে দিয়েছিলাম। আর পুজো দেওয়ার পরে আমি ভালো করে ক্যালেন্ডার যখন দেখছি তখন দেখছি যে আজকে নয় পরের শনিবার। তো ভাবলাম ভালোই হলো, আজকে যখন হয়নি বাপ্পাকে তো ভালো করে আমি সাজাতেও পারিনি, সুন্দর করে সাজাবো ভেবেছিলাম সেটাও পারিনি, কেননা আমি খুব তাড়াহুড়ো করে পুজো করেছিলাম।
আমার যেহেতু অনেকটা কাজ কাজে লেট হয়েছিল, সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে, পরের যখন পুজো হবে চতুর্থী, তখন আমি ভালো করে পুজো করব। আর আজকে দেখো সেই গণেশ চতুর্থী, সেই কারণে আজকে বাপ্পার আমি পুজো করলাম। দেখো বাপ্পাকে আমি সুন্দর করে সাজিয়েও দিয়েছি, দুব্বো দিয়ে, ফুল দিয়ে। আর বাপ্পাকে যেহেতু একটু সিঁদুর পরাতে হয়, কেননা বাপ্পার সিঁদুরও খুব পছন্দের, সেই কারণে বাপ্পাকে আমি সিঁদুরও পরিয়ে দিলাম। আমাদের বাঙালিদের মধ্যে গণেশ পুজো হয়, লক্ষ্মী পুজো গণেশ পুজো একসঙ্গে হয়, যেটা তোমার পয়লা পয়লা বৈশাখের দিনকে হয়। আর খুব বড় করে গণেশ চতুর্থী কিন্তু আমাদের এই বাঙালিরা করে না, ওগুলো কিন্তু বাইরের গুজরাটি মারাঠি এরাই কিন্তু, বিহারি যারা, এরাই কিন্তু বড় করে হয়। যেহেতু আমাদের এখানে হয় না, কিন্তু এখন দেখছি সব পুজোয় মোটামুটি টুকটাক মানে সেরকম বড় সড়োভাবেই হচ্ছে। তো বাপ্পাকে আমি ধূপ দীপ সব কিছু দিয়েছি। আর বাপ্পার নারকেল খুব প্রিয়, সেই জন্য ওখানে একটা গোটা নারকেলও রেখেছি। বললাম এর আগের বারে যেমন আমি পুজো করেছিলাম সেদিনকে তো ভালোভাবে দিতে পারিনি, তো আজকে দেখো ভালোভাবে পুজো দিয়েছি আর কর্পূরের আরতিও করে দিয়েছি। সুন্দর করে পুজো দিয়ে অনেক ছবি ভিডিও এগুলোও তুলে নিয়েছি। আর এখন দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় না আমার একটু চা খেতে ইচ্ছে করছিল, সেই কারণে টিউশনি পড়িয়ে ওঠে আমি ভাবলাম যে একটু চা খাই। চায়ের সাথে ওই দোকানে যেই চিড়ে ভাজাগুলো কিনতে পাওয়া যায় না, শুকনো সাদা চিড়ে ভাজা, ওইগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। বেশ হালকা মশলা দেওয়া থাকে আর বেশ ফোলা ফোলা থাকে চিড়েগুলো। তো ওইগুলোই আর কি বাবা এনে রাখে আমার জন্য। তো ওগুলো দিয়ে আমি একটু চা খাচ্ছিলাম আর ভাবছিলাম কত কাজ বাকি, কোনটা প্রথমে করব, মানে কোন কাজটা দিয়ে শুরু করব সেটা ভেবে পাচ্ছিলাম না। সামনেই পুজো, আর পুজোর কিন্তু এক মাসও নেই। তো ভাবছিলাম যে ঘর দোরগুলোও ঝাড়তে হবে, কখন গোছাবো, কখন পরিষ্কার করব, একটুও তো সময়ই পাচ্ছি না। তো সেইটাই ভাবছিলাম আর চাটা খাচ্ছিলাম যে কোথা থেকে কাজ শুরু করব। আমি না মাথায় ঠিকমতো কাজই করতে পারছি না যে কোথা থেকে কাজ শুরু করব আর কোথা থেকে শেষ করব। কেননা এখন যেন মনে হচ্ছে কাজের চাপটা এত পরিমাণেই বেড়ে গেছে যে কোনো কাজই ঠিকমতো টাইমলি করতে পারি না, কি করব। সেই জন্য ভিডিও আমার দিতে অনেকটাই লেট হয়। এর আগে তো আমি দু মাস ভিডিও অফই রেখেছিলাম, বন্ধ রেখেছিলাম, আমার ইচ্ছে করছিল না, কিন্তু না এমনটা নয় যে আমি ভিডিও করিনি, ভিডিও করেছিলাম। আর এখানে দেখো অনেক অনেক না দু বছর আগে আমার দিদা আমাকে একটা মানে জামা দেয়নি, আমাকে টাকা দিয়েছিল জামা কেনার সময়, পুজোর সময় আমার মাসির হাত দিয়ে টাকা পাঠিয়েছিল। তো যেহেতু এত বছর হয়ে গেছে কোনোদিনও দেয়নি।
ও গো সোনা, সোনা তোমার কি হয়েছে গো সোনা? ও ও লে বাবা লে,
হ্যাঁ, কি হয়েছে? সোনা যার নাম সে তো বুঝবেই, আমি তো চাঁদিকে ডাকিনি, তাই না? একটু চুলকে দাও, চুলকে দাও। ওলে বাবালি, ওলে বাবালি, আমার উপর রাগ হয়েছে তাই আমার দিকে পেছন করে। ওরে বাবা,
দেখছিস দেখছিস দেখছিস, ঝুলে ঝুলে। নামাও নামাও নামাও।
আজকে একটু আমাদের গোবিন্দ মন্দিরে মা একটু ভোগ দিয়েছিল, যেহেতু আজকে গণেশ চতুর্থী ছিল, আর তাছাড়াও মা অনেক দিন থেকে দেবো দেবো করছিল, তো দেওয়া হচ্ছিলো না, তো আজকে দিয়েছে। তো আজকে দেখো খিচুড়ি করেছিল, পরমান্ন করেছিল, মানে পায়েস, তারপরে পাঁচ রকমের ভাজা, যেখানে বেগুন ভাজা, আলু ভাজা রয়েছে, আর কচুর শাকও করেছিল, যেটা কিন্তু আমি খেতে ভীষণ ভালোবাসি। আর লাড্ডুটা কিন্তু আমার বাড়ির প্রসাদ। আর ওখানে সব কিছু মিশিয়ে একটা পাঁচ তরকারিও করেছিল, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে আমি বেশ খেয়েছি, আমার ভালোই লেগেছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। মানে ভোগের ভোগের প্রসাদ মানেই তো খেতে সুন্দর লাগে। আর দুপুরবেলায় মা নিয়ে এসেছিলো প্রসাদ, সবাই খেয়েছে। আমি বলেছিলাম যে তুমি রেখে দাও, আমি রাত্রেবেলায় খাবো, তো এখন সেটাই খেয়ে নিচ্ছি। আর যেটা বলছিলাম যে ভোগ দিয়েছিল, আর ভোগ নিয়ে এসেছিলো, মানে ভোগটা মন্দিরে লাগিয়ে পুজোর পরে আর কি ভোগ প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই এখন আমি রাত্রে খেয়ে নিচ্ছি ডিনারে। আর ভোগের প্রসাদ খাওয়ার একটা আলাদাই ভালোবাসা। আর কচুর শাক, কচুর শাক খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি, কিন্তু এই কচুর শাকটা আমি যেই খেয়েছি আমার গলাটা না চিরবির চিরবির করে ধরেছে। আমি ভাবছি কী করতে যে আমি খেলাম, মানে তারপরে আমি লেবু খেয়েও আমার ঠিক হচ্ছে না। আর জানোই তো কচুর শাক খেলে যে গলা চুলকায়, কচু, কচুর শাক, মান, ওল এগুলো খেলে গলা ধরে, কিন্তু অনেক কচুতে আবার গলাও ধরে না। আমি তো কচু খাই, কিন্তু কচুর শাকটা এখন পাই না অত, কিন্তু কচুর তরকারি খেতে কিন্তু আমার ভীষণই ভালোবাসি। ওই রাধারানী যেমন কচু ভালোবাসে সেরকমই।